গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ জন্মাষ্টমী, সকাল সকাল উঠে পড়েছি। পাঁচটা দশ মিনিটে আমার ঘুমটা ভেঙে গেছে। ব্যালকনিতে এসে দেখলাম যে কটা ফুল ফুটেছে। এখানে দেখলাম দুটো ফুল ফুটবো ফুটবো হয়ে এসছে। আর এটা পাতাবাহার গাছটা নিয়ে এসেছিলাম আমার দিদির ঘর থেকে। এরপর সকালবেলায় জলখাবারের জন্য কটা রুটি বানিয়ে নিচ্ছি, কারণ হাজব্যান্ডকে খেতে দেবো, রুটি দেবো। ও লুচি পরোটা অতটা পছন্দ করে না সকালবেলায়। আটাটা আমি রাত্রেবেলায় মেখে রেখেছিলাম, যেহেতু আজকে সকাল সকাল পুজো করব। জন্মাষ্টমী কালকে আমি বাজার করে এনেছি ফল মিষ্টি সবই, মালপোয়া, তালের ফুলুরি, আর শ্রীকৃষ্ণের জন্য একটা মালা নিয়ে এসেছি আর একটা পালক নিয়ে এসেছি, ময়ূর পালক। তো কালকে রাত্রিবেলায় আমি ঘুগনি করে রেখেছি, আর রুটি আর ছানা দিয়ে দেবো জলখাবারে, কারণ একটু সকাল সকাল বেরোবে বলছে। তো ওই জন্য ভাবলাম যে স্নান করার আগে আমি রুটিটা বানিয়ে নিই, তারপরে আমি পুজোটা শান্তি করে করব। আর ছেলে তো এখন নেই, ছেলে গেছে একটু ঘুরতে। বললাম জন্মাষ্টমীর সময় যাস না, ঘরেই থাক। তো বললো না, দুদিনের জন্য ঘুরে আসি। ও গেছে মন্দারমণি ঘুরতে। তো এইদিকে দেখো বন্ধুরা, আমার স্নান পুজো হয়ে স্নান পুজো করতে শুরু করব। আর কৃষ্ণ ঠাকুরের মালাটা দেখো, আমি কৃষ্ণ ঠাকুরের মালাটা কালকে নিয়ে এসেছি। আর ওই যে ময়ূর পাক পালক মাথায় মুকুটের মতো পরিয়ে দিয়েছি, ঠাকুরগুলোর সাথে সব ফুলগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো বাটার নিয়ে এসেছি, আর তার সাথে কালাকাঁদ নিয়ে এসেছি, মানে সন্দেশ, কারণ আজকে চাচি দিতে হয়। তা আর এখানে মালপোয়া নিয়ে এসেছি, আর তালের ফুলুরি, আর একটা সন্দেশ। পাঁচ রকমের মিষ্টি দিলাম আর পাঁচ রকমের ফল দিয়েছি। আর প্রচুর জবা ফুল ফুটেছিল, সেগুলোও নিয়ে এসেছি। তো সব ঠাকুরের ফুলগুলো তুলে আর এই কৃষ্ণ ঠাকুরকে ভালো করে সাজিয়ে দিয়েছি, ভালো করে মুছে এরপর পুজোটা করে নেব। কারণ পুজো করতে বেশ খানিকক্ষণ টাইম লাগছে, কারণ আজকে সব ঠাকুরগুলোকে মুছে পরিষ্কার করে তারপরে পুজো করলাম। প্রতিদিন অত মুছো হয় না, আজকেই মুছলাম। তো ফুলগুলো সব দিয়ে দিয়েছি ঠাকুরকে, চন্দন সিঁদুর দিয়ে আর ফুল দিয়েছি। এরপর চলে যাচ্ছি ঠাকুরের প্রসাদ খেতে, কারণ আমার পুজো করতে করতে প্রায় দেড়টা বেজে গেছিলো।
এইখানে প্লেটের মধ্যে সব প্রসাদ তুলে নিয়েছি, তার মধ্যে কিছু গোটা ফল রেখে দিয়েছি ঠাকুরের সামনে, আর এখানে কিছু বাসনও ধুয়ে রেখেছি। এরপর আমার জন্য একটু সিন্দুক নুন দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আমি তো উপোস থাকতে পারি না, তো আমি ওই খাবো ওই চারটা নাগাদ, তো এই জন্য আমি প্রসাদ খেয়ে জল খেলাম, তারপরে বসে একটু ডালিয়ার খিচুড়িটা বানিয়ে রাখি, তারপর খাবো পরে। আর ওদের জন্য ভাত তরকারি সব করে নিয়েছি। আর রাত্রিবেলায় পারি তো একটু তালের লুচি করব। ডালিয়াটা আর মুগের ডালটা আগেই ভেজে রেখেছিলাম, ভেজে আর বাটির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো, সব মশলাগুলো আলাদাই ব্যবহার করছি। ডালিয়ার খিচুড়ি আমি খুব একটা করি না, ডালিয়াটা ভাতের মতো সেদ্ধই আমি বানাই। তো আজকে কি মন হলো যে একটু ডালিয়ার খিচুড়িই বানাবো। আমি ঝাল খেতে অতটা পছন্দ করি না বলে আমি কাঁচা লঙ্কাটা ভেঙেই দিয়ে দিলাম। তো এইদিকে ডালিয়ার খিচুড়িটা তৈরি হয়ে গেছে। আর দিদিভাই দিয়ে গেছিলো তালের তালটাকে তালমারি দিয়ে গেছিলো, সেই তালমারিটা রাখা আছে। আর এইদিকে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত যেহেতু ছেলে আজকে বিকেলে আসবে, ওই তো একটু আলু পোস্ত করে রাখি। রাত্রিবেলা একটু মন্দিরে যাব ভাবছি। পোস্তটা বেটে নিচ্ছি। ওর আবার পোস্তের আলুগুলো খুব তেলে ছেঁকতে হয়। অল্প পোস্ত বলে শিলেই বেটে নিচ্ছি, নাহলে আমি মিক্সি ব্যবহার করি। অনেকটা হলে মিক্সিতে বেটে নিতাম। আর বাটা পোস্ত স্বাদ একটা আলাদা হয়। তো এইখানে তেলের মধ্যে আলুগুলো ছেঁকে নিচ্ছি, পোস্তটা আলু পোস্ত করব বলে। কতটা তেল দিয়েছি, কারণ না হলে ছেলেটা খেতে চায় না। আর এইদিকে সন্ধেবেলায় একটু তালের ফুলুরি বানিয়ে নিচ্ছি। তো আজকে তো চালের গুঁড়ো দেবো না, আজকে ওই সুজি দিয়ে ময়দা দিয়েই বানিয়ে নিচ্ছি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিও আপনাদের যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আমার কৃষ্ণের জন্মাষ্টমীর দিনটা খুব ভালো কাটলো সকাল থেকে সন্ধে পর্যন্ত।
আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এখানে তালের ফুলুরি আমার তৈরি হয়ে গেল।